তার मोबाइल <susurra> <surra> <surra> সোল <laughs> এই Oh, my God.

বলি আমরা যদি একটা চুটকি বাড়ি পশ্চিমবঙ্গে হামলা হবে পনেরো মিনিটের মধ্যে সেই পাঁচশো জনের

নন্দিক্রমে এখন একটা প্রোগ্রামে যাচ্ছি ছিলাম এই বিরুলিয়া বাজারে দাঁড়িয়ে ফুচকা খেয়েছি। এই যে বিরুলিয়া বাজারে আমি ফুচকা খেয়েছি প্রচুর সাধারণ মানুষ জমায়েত হয়ে গেছিল ওইটা দেখে এত সাধারণ মানুষ এসে দেখে ভয় পেয়ে গেছে জানেন বিরুলিয়া বাজারে তার পাশের ওই ওদের পার্টি অফিস সেখানে দাঁড়িয়ে জিলমুলের পার্টি ফুচকা খেয়ে চলে গেল আরে দাদা আমরা তো ফুচকা খেয়েছি বিজেপির মাথা খাইনি চিন্তা করছেন কেন সামাজিক হয়ে থাকুন একত্রিত থাকুন কেউ কারো সঙ্গ ছাড়বেন না নিজেদের মধ্যে একে অপরের মধ্যে যদি কোন সমস্যাও থেকে থাকে আমি জানি অনেকের মধ্যে থাকতে পারে সব মিটিয়ে ফেলুন একসাথে একটা টিম হয়ে করুন এটা মাথায় রাখবেন যদি মাটি বাঁচে তাহলে মাটি উপরের মানুষরাও বাঁচবে আগে মাটি বাঁচাতে হবে আর সেই মাটি বাঁচানোর এত আমি আপনাদের এইটুকু বলছি আমরা এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য নন্দীগ্রাম থানা

এই ঘটনাই পাটিওフィス এলাকায় শুধু সীমান মধ্যে থাকবেন এর বাইরে যাবে তাহলে কত বড় ঘটনা করতেパッド সেটা প্রশাসন সামলাতে পারতো প্রশাসনকে কে ঘন্টার মধ্যে আমরা জানছি তাদের কাছে অফিশিয়াল কমপ্লেইন লজ করতে 24 ঘন্টার মধ্যে যারাই কাজ করেছে তাদের উপর যদি ব্যবস্থা না হয় তাহলে কোটা নন্দীগ্রাম নেতা ক্রম লোকসভা জুড়ে তৃণমূল কংগ্রেসের আন্দোলন এবং কোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের আন্দোলন এবং প্রয়োজনে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিজেপি পার্টি অফিসের বাইরে আমরা অবস্থান করবো প্রত্যেকটা বিজেপি পার্টি অফিসে যদি চব্বিশ ঘন্টার না দেওয়া হয় এই মুহূর্তে নির্বাচন কমিশনের অধীনে পুলিশ প্রশাসন তাই নির্বাচন কমিশনকে আমরা বার্তা দিতে চাই আপনারা দয়া করে ভারতীয় জনতা পার্টি তারা নিয়ে করবেন না এই জিনিস কিন্তু আর মানুষ বরদাস্ত করবে না আমি আপনাদের ধন্যবাদ জানাই আপনারা ধীরে ধীরে বাড়ি ফিরে যান এই পার্টি অফিসটা এখানে যারা আছেন তারা থাকুন এই পার্টি অফিস অফিসটা আপনারা বসবেন এই পার্টি অফিসটা যেইটুকু যে অবস্থায় রয়েছে আমি প্রত্যেককে আপনাদের নববর্ষের শুভেচ্ছা জানাই বছরের প্রথম দিন মানুষ কি করে বছরের প্রথম দিন একে অপরকে মিষ্টি খাওয়ায় বছরের প্রথম দিন মানুষ একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে আর বিজেপি কি করছেন তৃণমূলের পার্টি অফিসে তালা লাগাতে এসছে এরা বাঙালির কালচার বাংলার কালচার বোঝে না এদের বাঙালির সাথে বাংলার সাথে একটা পার্টি বাঙালির বাংলা ভাষা বোঝে না কথা বলতে পারে না সেই বিহার উত্তর প্রদেশ থেকে নিয়ে বাংলা হয়েছে আবার শুভেন্দু অধিকারী যাক আপনাদেরকে এই পরিস্থিতির মধ্যেও সংগ্রামী আমি সবুজ অভিনন্দন জানাই পার্টি অফিস আজকে খোলা হয়েছে প্রত্যেকে পার্টি অফিসে বসবেন নিয়মিত এবং আসলেও থাকুন আপনারা পার্টি অফিসে পার্টি অফিসকে পার্টি অফিসের মতো করে তৈরি করুন থানায় যাব আপনারা প্রত্যেকে সঙ্গবদ্ধ থাকুন এক জায়গাতে থাকুন আরো একবার বলছি আর বাদ বাকি শেষ একটা কথা তোমাকে কিন্তু এবার আবার খেলা হবে थ्याङ्क यू साढे चल